চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলা বিএনপি ও পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। ৩ সেপ্টেম্বর সকালে মতলব বাজার সিঙ্গাপুর প্লাজার সামনে থেকে আলোচনা সভা শেষে বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। বর্ণাঢ্য এই র্যালিটি মতলবের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মেক্সি স্ট্যান্ড গিয়ে এক সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক বাদল, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সাগর, মতলব পৌর বিএনপির সভাপতি শোয়েব আহমেদ সরকার, সাধারণ সম্পাদক ভিপি জাকির, উপজেলা যুবদলের আহ্বায়ক মুজাহিদুল ইসলাম কিরণ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম, পৌর যুবদলের আহ্বায়ক মজিবুর রহমান সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন বিপ্লব, স্বেচ্ছাসেবক দলের সাবের হোসেন সিদ্দিক, সদস্য সচিব নাসির মিয়াজি, যুগ্ম আহ্বায়ক সুজন পাটোয়ারি, ফখরুল ইসলাম রানা, ছাত্রদলের সাবেক আহ্বায়ক মিরাজ মাহমুদ জিসান, সদস্য রানা প্রধান, পৌর ছাত্রদলের সদস্য সচিব মাসুদ পারভেজ পনির সহ হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন।
পূর্বে আজকের এই দিনে বাংলাদেশকে একটি স্বনির্ভর দেশ হিসাবে গঠন করার লক্ষ্যে বিএনপিকে প্রতিষ্ঠা করেন। বিএনপি যদি সফল কাম হয়, তাহলে বাংলাদেশের মানুষ সফল কাম হবে, আপামর জনতা সফল কাম হবে, রাষ্ট্র সফল কাম হবে বিশ্বের দরবারে। এই চিন্তা চেতনা থেকে বিএনপিকে প্রতিষ্ঠা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই আজকে শ্রদ্ধার সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আমি স্মরণ করছি। প্রিয় বন্ধুরা আমার,
জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, জিয়া
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পর তিন তিনবার ক্ষমতায় এসেছে। বিএনপির ক্ষমতায় যাওয়ার কোনো মোহ নাই। যদি